আজল নসিব করেন। আয় আল্লাহ, যে যে সমস্যায় আটকে আছে সকলের সমস্যাকে দূর করেন। আয় আল্লাহ, আমাদের দিলগুলোকে এক এবং নেক বানায় দেন। আয় আল্লাহ, আগামীর বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ, খেলাফতের বাংলাদেশ বানায় দেন। আয় আল্লাহ, আপনার দিন তো বিজয়ী হবেই হবে। আয় আল্লাহ, সেই দিনের বিজয় আমাদেরকেও কিছু না কিছু অবদান রাখার তৌফিক দান করেন। আয় আল্লাহ, সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার তৌফিক দান করেন, অন্যায়ের বিরুদ্ধে শক্ত হাতে রুখে দেওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আপনার নবী বলেছেন ইমানের স্তর তিনটা: অন্যায় দেখলে হাত দিয়ে রুখে দেয়, না পারলে মুখ দিয়ে প্রতিবাদ করে, না পারলে দিল দিয়ে তার বিরুদ্ধে প্ল্যান পরিকল্পনা করতে থাকে। আয় আল্লাহ, আমরা যাতে আমাদের হাত দিয়ে সর্বোচ্চটুকু দিয়েই যাতে সমস্ত অন্যায়কে ন্যায় দ্বারা বদলে দিতে পারে সেই তৌফিক আমাদেরকে দান করেন। আয় আল্লাহ, যাদের উদ্যোগে, যাদের অক্লান্ত পরিশ্রমে, যাদের অর্থে এই কোরআনের মাহফিল সফল হলো, আয় আল্লাহ তাদের দুনিয়া এবং আখিরাত উভয় জাহানকে আলোকিত করে দেন। আয় আল্লাহ, তাদের এই খেদমতের বদৌলতে আখিরাতের পথকে তাদের জন্য সহজ করে দেন। বিশেষ করে যারা দান সদকা করেছে তাদের প্রতিটা পয়সাকে কবুল করে নেন। যে যে নিয়াতে দান করেছে প্রত্যেকের দিলের নেক মাকসাদকে পূরণ করে নেন। জিন্দা মুর্দা সবাইকে মাফ করে দেন। আয় আল্লাহ, যারা কোরআনের বিরুদ্ধে, কোরআনের মাহফিলের বিরুদ্ধে, ওলামায়ে কেরামের বিরুদ্ধে, আয় আল্লাহ ওদেরকে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দেন আগামীর বাংলাদেশে কেউ যাতে ইসলাম নিয়ে ছিনিমিনি খেলার দুঃসাহস না দেখায়। আয় আল্লাহ, এই বেয়াদবগুলোর জন্য আপনি যথেষ্ট হয়ে যান। আয় আল্লাহ, আবু জাহাল, আবু লাহাব, এই বেয়াদবদের যে পরিণতি হয়েছে ওদের প্রেতাত্মাগুলোর একই পরিণতি আপনি করে দেন। আয় আল্লাহ, কপালে যদি হেদায়েত না থাকে এগুলোরে আপনি পর্যাপ্ত পরিমাণ সাজা দিয়ে গোটা জাতির জন্য একটা বার্তা হিসেবে আল্লাহ আপনি দিয়ে দেন। আয় আল্লাহ, আমাদেরকে ইমান নিয়ে বাঁচার, ইমান নিয়ে মরার, কালেমা পড়তে পড়তে শেষ নিঃশ্বাস ত্যাগ করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমাদের সবাইকে রমাজান আসছে, আল্লাহ আরেকটা রমাজান পাওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমাদের হায়াতে বরকত দিয়ে দেন। আয় আল্লাহ, আমরা যাতে রহমত, মাগফিরাত, নাজাত, লাইলাতুল কদর পেয়ে মালামাল হতে পারে সেই তৌফিক দান করেন। আয় আল্লাহ, অনেক ভাই রোজা রমজানের দিনে ওমরা যাওয়ার নিয়াত করেছে, আয় আল্লাহ তাদেরকেও মাকবুল মাবরুর ওমরা সম্পূর্ণ করে দেশে ফিরে আসার তৌফিক দান করেন। আয় আল্লাহ, অনেকে ইজতেমায় আছেন, আয় আল্লাহ তাদেরকেও নিরাপদে ইজতেমা শেষ করে নিরাপদে বাড়িতে ফিরে আসার তৌফিক দান করেন। আয় আল্লাহ, সব দলাদলি খতম করে আমাদেরকে দ্বীনের উপর ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করেন, সিরাতে মুস্তাকিমের উপর চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের কবরকে প্রশস্ত আর আলোকিত বানিয়ে দিয়েন, মুনকার নাকিরের জবাব সঠিকভাবে দেওয়ার তৌফিক দিয়েন, মিজান নেকের পাল্লা ভারী করে দিয়েন, ডান হাতে আমল নামা দিয়েন, আর সে আজিমের নিচে একটুখানি ছায়া দিয়েন, নবীজির হাতে হাউজে কাউসারের পানি পান করার তৌফিক দিয়েন, পুল সিরাতের পোল বিজলির গতিতে পার হওয়ার তৌফিক দিয়েন। আয় আল্লাহ, হিসাব চাইলে হিসাব দিতে পারবো না, আয় আল্লাহ বিনা হিসাবে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়েন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
দোয়া চাই।